আসসালামু আলাইকুম কলিজার টুকরা ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে ছাদবাগানে আমার ড্রাগনের একটি ছোট্ট বাগান আছে, সেখানে আজকে কিছু ফল সংগ্রহ করি। দেখেন পুরাই রসগোল্লা। আজকে ক্যামেরা পার্সন আম্মু, ওনারে বলি এমথে, উনি ক্যামেরা ধরেন অমথে। জাগ্গা ভেটকি মাছের লাহান একটা ভেটকি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফলটা ছিঁড়ে আরেকটা কর্নারে যাই, যেখানে হচ্ছে ড্রাগনের অনেকগুলো ফল আছে, সেগুলো সংগ্রহ করি, আপনাদের দেখাই। এই যে আরেকটা রসগোল্লা। বিয়ে শাদী, ক্যারিয়ার, রাজনীতির আলাপের প্রলেপ দিয়া আম্মু আমার জীবনটা যেমন মাঝে মধ্যেই কঠিন কইরা তুলে, তেমনি শাকসবজি লতাপাতার গাছ লাগাইয়া বেচারা ড্রাগন গাছের জীবনটাও আম্মু জটিল কইরা দিছে। যদিও এই জটিলতার অশান্তি নেই, অস্বস্তি নেই, কারণ এখান থেকে কয়েকবার শাকসবজি খাওয়া হয়েছে। চলেন আগে সংগ্রহ করার আগে ড্রাগনগুলো গাছ থেকে আপনাদেরকে দেখাই যে আসলে কি অবস্থায় আছে ড্রাগন ফলগুলো। এখানে এক একটা এক এক ধরনের, যেমন হচ্ছে আপনার এখানে কিছু আছে মিষ্টি, কিছু আছে টক জাতীয়, এবং কিছু ভেতরে পুরাই আমার মনের মতো পুরা সাদা। যেমন এটা প্রচুর মিষ্টি, একেরে রসগোল্লা, একসার রসগোল্লা, খুবই মিষ্টি এই প্রজাতির। আর ওইখানে আগে যেটি পেরেছিলাম, সংগ্রহ করেছি, ওইটা আবার হচ্ছে ভেতরে সাদা। এক্কেরে ঘুরানি ঘুরানো ঘুরানি ঘুরানো, মানে এমন ঘুরানিটি দিতেছি মনে হয় আমার জাস্ট ফ্রেন্ড গার্লফ্রেন্ডরেও এত ঘুরাই নাই কখনো। এই তো পেয়ে গেছি। এরপরে যেটা পারতেছি সেটি হচ্ছে আপনার এটা আবার হালকা একটু টক প্রজাতির। এখানে দেখতেছেন কিছু ফলের পুরো কালার আসেনি, তাও সংগ্রহ করে ফেলতেছি, কারণ আমার ছাদে দু ধরনের পাখির উপদ্রব আছে। এক প্রকার হলো জন্মগতভাবেই যারা পাখি, আরেক প্রকার হলো আপু পাখি। এই আপু পাখিরা ছাদে যেদিনই সেলফি তুলতে আসে সেদিনই এই হালকা টক প্রজাতির ফল চুরি করে, মানে একটা নিজের মনে কইরাই চুরি করে। যাজ্ঞা, এটার জন্য মাঝে মধ্যে কষ্ট পাই, আবার মাঝে মধ্যে কষ্ট পাই না, কারণ আসলে আপুদেরকে আমি চুন্নি বলতে আসলে চাই না, কারণ আমাকে মনে মনে তাদের কাছাকাছি বলেই হয়তো এক ধরনের মনের মধ্যে এক ধরনের অধিকার বোধের জায়গা থেকে তারা এই ফল হয়তো না বইলেই খেয়ে ফেলছে। এই দেখেন আবার ঘুরানি ঘুরানি, যত ঘুরাবেন তত দ্রুত ফল ছিঁড়ে আসবে। দারুণ। ঢাকা শহরে আসলে এই ধরনের একটা বাগান এবং নিজের বাগান থেকে ফল সংগ্রহ করে খাওয়া, এটি ভাই অন্যরকম মজা। যারা হচ্ছে বাগান করেন তারা এই বিষয়টি অবগত এবং হচ্ছে এটি সম্পর্কে ভাই ভালো জানেন, নতুন করে ব্যাখ্যা। দেখেন অনেকগুলো ফল সংগ্রহ হয়ে গেছে।
অনেক ফল পেয়ে ফেলছি আমরা। দারুণ, এটার ভেতরে সাদা। তারপর কি আর বলবো, সবাই ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।